আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জারাস কিচেনে। জারাস কিচেনের প্রোপাইটার রাসেল ভাই আছে সাথে। আর বছরের এই মুহূর্তে এসে আমরা দেখব একেবারেই যারা আধুনিক কিচেনের স্বপ্ন দেখছেন কিন্তু ভাড়া বাসায় থাকার কারণে আপনারা আপনাদের শখগুলো পূরণ করতে পারেন না, তারা যেন একটা ভাড়া বাসায় আধুনিক কিচেনের একটা লুক আনতে পারেন, সেরকম কিছু কিচেন কেবিনেট। এবং এগুলো রাসেল ভাই আজকে বলল গতানুগতিক যে প্যাটার্নে যে দামে আপনারা আর পাঁচটা জায়গায় পান, আমার দর্শক হিসাবে ইনশাল্লাহ তার চেয়ে কিছুটা হলেও কমে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, পুরোনো ভিডিও থেকে কম পাবে।
আমার পুরান ভিডিও থেকেও কম পাবে, এটা আমি বলি আপনাকে, ঠিক আছে। অলরেডি গত সপ্তাহে একটা ভিডিও, দুইটা চারটা ভিডিও পাবলিশড, ঠিক আছে।
হ্যাঁ,
ওটা তো ওটাও ওই অডিয়েন্সরা কিন্তু অলরেডি রাগ করবে, কারণ যাদের বাসায় এই বালটা চলে গেছে অলরেডি, ঠিক আছে।
কোনো সমস্যা নাই, আমার অডিয়েন্স আলাদা স্পেশাল।
কিন্তু শোনেন, এটা অডিয়েন্সরা রাগ করলেও এখানে কিছু করার নাই, বলি, কিন্তু এক একটা সময় এসে পড়ে, ঠিক আছে, যখন আমরা একটা থিম করি, ঠিক আছে।
আসলে এক একটা সময়ের এক একটা অফার, কারণ আপনি সবসময় আমার সাথে যে কাজটা আমার দর্শকরা জানে আপনাকে, যে সারা বছর যেমন তেমন আপনি বিশেষ কিছু মুহূর্ত আছে, যেমন ঈদের আগে হোক, কুরবানির আগে হোক, এবং বছরের শেষ মাসে শেষ সপ্তাহে, হ্যাঁ হ্যাঁ আপনার আপনার দোকানের জন্মদিন, মানে এরকম তিন থেকে চারটা অকেশনে আপনি এক কিছু পাগলা অফার ছাড়েন যেটা আপনার সারা বছরের সাথে কোনো মিল থাকে না।
আর আমার দোকান যেদিন শুরু করছি সেই সময় আমার যে জন্মদিনে মিল থাকে না, জি। এটা যেন অডিয়েন্সরা অন্য চোখে না দেখে, প্রিভিয়াসে যারা নিচ্ছে, হ্যাঁ, শুধু এতটুকুই দরকার অনুরোধ।
হ্যাঁ জি আচ্ছা, তো জারাস কিচেনের ঠিকানাটা আগে একটু বলি। জারাস কিচেন, দোকান নাম্বার পঞ্চান্ন, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়। আহ এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করেও আপনারা পণ্য কিনতে পারবেন। তো রাসেল ভাই, শুরুটা কি দিয়ে করব?
জি, রাজা রানী, তারপরে তো কিচেন ক্যাবিনেট দুটি আছে।
রাজা রানী। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সবই কেবিন।
আচ্ছা, সবগুলোই ক্যাবিনেট। তো আমরা একটু ভেরিয়েশনটা কেন বলি, যেন আমাদের বোঝার সুবিধা। হ্যাঁ, এটা হচ্ছে কিং, এটা হচ্ছে আমরা কুইন বলি গোল্ডেনটাকে, গোল্ডেনটা অ্যালোয় কিং, এটা আসলে কিং, এটা এটা সরি এটা হচ্ছে কুইন, আর হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে আমাদের কিং।
হ্যাঁ, ভাইয়ারা মনে রাখার জন্য বলে এক একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুইন কিং কে, হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা কিং মার্কেটের সবাই কিং আর কুইন এই দুইটা নামে চেনে। আর কিচেন ক্যাবিনেট বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আমরা এই যে এগুলোর মধ্যে তিনটা চারটা কালার হয়, এগুলো হচ্ছে ক্যাবিনেট।
হুম ভাই এত সুন্দর লাগে এই জিনিসগুলো, মানে কিচেনে সিম্পল একটা কিচেনকে আপনি দেখেন এত সুন্দর colourful করে ফেলে জিনিসগুলো, এত জোস। তো রাসেল ভাই, আপনাদের রাজা রানীর কাছ থেকেই আগে প্রজাতে আসি।
জি, আমার কথা কিন্তু আপনি প্রথমে বলে দিচ্ছেন যে আমরা কিন্তু ম্যাক্সিমাম বাসায় ভাড়া থাকি।
হ্যাঁ হ্যাঁ
ঢাকা শহরে যদি একটা দশতলা বিল্ডিং এর হিসাব করি, তাহলে বাড়িওয়ালা নাহলে এক ফ্লোরে থাকে, আর বাকিগুলাতে কে থাকে?
হ্যাঁ, আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত বা মধ্যবিত্ত, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, করে কি খুলে নিয়ে যাব?
আমাদের মতন, ঠিক আছে, যারা নিম্ন মধ্যবিত্ত যারা, ঠিক আছে, আমি কার বাস মধ্যবিত্ত সবাই থাকে, আমরা বাইরে ভাই কেউ গরিব না এখানে, দেখা গেছে বাইরে মফস্বল থেকে এসে চাকরি করতেছে, কার বাসায় ক্যাবিনেট করবো, ক্যাবিনেট করে খুলে নিয়ে যাব, এটা হচ্ছে মেন অপশন। এই
এক মাপে একটা বানাইছি, অন্য বাসায় গেলে আবার সেটা কাইটা ছোট করব, হবে না।
মাপটা, ঠিক আছে। আজকে এমন ক্যাবিনেট নিয়ে আসছি, আপনার ঘর কিচেন ছোট থাকুক আর বড় থাকুক, সব কিছু সব ক্যাবিনেটের আছে রাখার জায়গা হবে।
যে কোনো বাসায় ফিট, এইটা এইটা রাখার জায়গা হবে ইনশাল্লাহ। মানে প্রত্যেকটা বাসার কিচেন যত ছোট হোক এইটুকু দেয়াল পাওয়া যাবেই ভাই।
এই যে আমি মেজারমেন্ট টেপটা যদি আনি, ঠিক আছে, দেখেন কার বাসায় এতটুকু না জায়গা আছে, ঠিক আছে।
হুম
যদি বলি যে তিরিশ ইঞ্চি জায়গা, আপনার কোনো তিরিশ ইঞ্চি জায়গা নাই, আর হোয়াইট কোনো সময় মাপা লাগে না, ঠিক আছে, কারণ ও হ্যাঁ, ঠিক আছে, শুধু এটা, এটাও তিরিশ ইঞ্চি, ঠিক আছে, তিরিশ একই মাপের।
হ্যাঁ, এটা আছে। আচ্ছা হ্যাঁ, হোয়াইট পনেরো থেকে ষোলো এরকম কিছু একটা হবে। সবগুলো একই মাপ, একই কি মাপে?
আর উচ্চতা আপা, আপনি কি কিচেনে কি এমনি ঢুকবেন?
না,
ঠিক আছে, উচ্চতা মাপা লাগে না, উচ্চতা সবারই হয়ে যায় যদি বাসায় ক্যাবিনেট না থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর যাদের ক্যাবিনেট আছে তারা তো ভুলও আমারটা নিবে না, ক্যাবিনেট যাদের না আছে তারাই কিন্তু আপনার ভিডিওটা দেখবে।
হ্যাঁ, না ক্যাবিনেট থাকলেও নিতে পারে, কিছু শৌখিন মানুষ থাকে যাদের ভালো লাগে।
অনেক সময় নেয়, হ্যাঁ শৌখিন মানুষ আছে, ঠিক আছে না, অনেকে আছে ভিতরে, ঠিক আছে, বের করবো না, ওপেন এটা সামনে দুটো।
হ্যাঁ, আবার অনেকে কিন্তু এই জিনিসটা আরেকটা কাজেও নেয় রাসেল ভাই, যারা হচ্ছে মানে ডাইনিং এর পাশে রান্না করা খাবারটা রাখার জন্য, যে বারবার কিচেনে যাওয়া আসা, এরকমও কিন্তু অনেকে শৌখিনতায় নেয়।
হ্যাঁ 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 হতে পারে
সো কারণ এত সুন্দর একটা জিনিস আপনি ডাইনিং এর টেবিলের পাশে যদি জায়গা থাকে রাখলে সমস্যা নাই তো, ফ্রিজের পাশে।
ভাই, যেখানে রাখবেন আপনি, ঠিক আছে, সেখানেই আপনি ঘরে দেখা গেছে ডাইনিং টেবিলের পাশে এটা রাখেন, ঠিক আছে, কি বুঝবে না যে এটা ক্যাবিনেট, এটা কেউ বোঝার অপশন না এটা ক্যাবিনেট।
হুম, ক্যাবিনেট।
আপনার জিজ্ঞেস করবে এটা কি আলমারি, এটা কি ওয়ার্ড্রপ, ঠিক আছে, অথচ ঠিক আছে, বাট এটা কিন্তু ক্যাবিনেট।
হুম হুম হুম
আপনি মনে ডাইনিং টেবিলের পাশে এটা রাখলেন, অনেকে বলবো ভালোই হয়েছে, আলমারিটা অনেক সুন্দর নতুন আসছে, বা ওয়ার্ড্রপটা অনেক সুন্দর নতুন আসছে, বাট ওয়ার্ড্রপ না, ক্যাবিনেট।
হুম। আচ্ছা, তো আমরা ব্ল্যাক যেটা পাচ্ছি কিং, কিংটা একটু খোলেন, একটু দেখি ভেতরে ওরা কি কি ম্যাটেরিয়াল কি, যদিও আমি জানি, আমার দর্শকরা অনেকে জানে।
কিং, এটা টেম্পার গ্লাস বলে, যে গ্লাসটার একশো বছর গ্যারান্টি থাকে।
হ্যাঁ, এটা আচ্ছা,
আচ্ছা, এক দেড়শো বছর ভাই, দশ বছর গেলে আপনি আমরা আপনি আমার চিনবেন না, ঠিক আছে।
হ্যাঁ
এটা টেম্পার গ্লাস বলি আমরা এটাকে, ঠিক আছে।
হ্যাঁ,
দেখেন প্রতিটাই টেম্পার গ্লাস, প্রতিটা টেম্পার গ্লাস, প্রতিটাই টেম্পার গ্লাস,
প্রত্যেকটাই টেম্পার গ্লাস এবং সাইডে কিন্তু ছিদ্র দেওয়া আছে যেন গরম খাবার রাখলে
দুইটায় দুইটাই ছিদ্র দেওয়া, কারণ আমরা সবগুলা তো আর গরম খাবার রাখবো না।
না।
এটার মধ্যে আপনি বড় বড় আমি দুইটা হাঁড়ি রাখছি, ঠিক আছে, আপনি তো তিনটা হাঁড়ি অনায়াসে রাখতে পারবেন, তিনটা তিনটা ছয়টা, ছয়টা রান্না করে গরম খাবার রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আর বাকিগুলো আপনি শুকনো খাবার দাবার বা অন্য যা মনে চায় রাখেন।
এটা ম্যাগনেট দেওয়া আছে, দেখেন আমি আটকাইতেছি, আস্তে করে আটকে যাচ্ছে, ম্যাগনেট, প্রতিটাই ম্যাগনেট দেওয়া, ম্যাগনেট।
হুম, হ্যাঁ, আর সামনেটা কিন্তু ফাইবার গ্লাস যেটা বলি আমরা।
এইবার যদি আমি সামনে যদি আনি, ব্যাক সাইডটা অনেকে দেখতে চায়, যে রাজার ব্যাক সাইডটা দেখান, এ দেখেন আপু
হুম হুম, দেখাই। হ্যাঁ ভাই, অনেক স্মুথ ফিনিশিং এই প্রোডাক্টের, অনেক সুন্দর কোয়ালিটি।
ভাই, এইগুলার কথা বলে লাভ নাই, ঠিক আছে।
আর উপরে তো ওভেন টোভেন যার যা মনে চায় রাখতে পারবেন, পানির ফিল্টার টিল্টার, প্লেট র্যাক, যা মনে চায়।
আমি হ্যাঁ সব ভাই, ওভেন তো অনায়াসে আসবে, একটা রাইস কুকার আসবে। আপনার ভাই সাজানটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কিভাবে সাজাবো। আমি এখানে একটা ফিল্টার রাখতে পারি, ঠিক আছে, ফিল্টার রাখেন না, ফিল্টার এত উপরে না রাখাটাই ভালো।
হুম হুম
একটা রাইস কুকার রেখে দেন, ব্লেন্ডারটা খুলে সুন্দর করে এখানে রাখেন, যারগুলো আপনার হাতের সামনে থাকলো। আমরা এখানে ওখানে রাখি, জায়গা পাই না অনেক সময়, ঠিক আছে। এই হচ্ছে আপনার কিং। আবার কুইংয়ে যদি কি, ঠিক আছে, কুইংয়ে যদি যাই, ঠিক আছে, তাহলে দেখেন এটাও সেম, আপনার মানে দেখেন ফুটো দেওয়া আছে, একটু যদি আসি দুটোর মধ্যে সেম, দুইটার মধ্যে ফুটো দেওয়া, এই যে জালি জালি বাতাসগুলো, গরম খাবার রাখলে গরম খাবার পাস হওয়ার জায়গা লাগে, নাহলে খাবার যার নষ্ট হয়ে যাবে, ভিতরে ফাঙ্গাস আসবে, ব্যাকটেরিয়া আসবে, এটার জন্য ধ্যান ফুটো দেওয়া আছে দুইটার ভিতরে।
হুম, সাইডে, হুম হুম, সাইডে, হ্যাঁ হ্যাঁ, না হয় খাবারটা দ্রুত নষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে,
ব্যাক সাইডটা যদি এটা দেখাই, ওটা তো আরো অস্থির, ব্যাক সাইডে তো যদিও রাখে না কেউ,
হ্যাঁ, বাট তারপরও মানে ব্যাক সাইডের একটা প্রোডাক্টের ফিনিশিং কত নিখুঁত হইতে পারে।
দেখেন এটা, এটা কিন্তু আপনার যে কি বলে এটাকে, অ্যালুমিনিয়াম বলে,
হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম, তার মানে জং মরিচের আশ জীবনেও আসার ভয় নাই।
ঠিক আছে, এবং কপার করা,
আর এগুলো হচ্ছে ফাইবার বোর্ড যেটা বলি আমরা, যে তাহলে
না বোর্ড না, কপার, মেটাল, মেটাল ফাইবার হচ্ছে এটাই, এটাই ফাইবার, ঠিক আছে, এটা হচ্ছে মেটাল, এগুলা সব মেটাল।
ও মেটাল, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটাই ফাইবার, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ফাইন। তো রাসেল ভাই, আপনার রাজার প্রাইস আগে জানবো, তারপরে রানী।
রাজা রনের একই দাম, একই দাম।
একই দাম? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অল ওভার the country, বাংলাদেশের যেখানে যা, হ্যাঁ না আচ্ছা four layer, উপরে একটা কি বাদ দিয়ে দিবেন, উপর তো একটা লেয়ার, ঠিক আছে।
হুম, ফাইভ লেয়ার বলি না আমরা এটা, মানে sorry four layer, four layer উপর।
এটা দেখেন সেম দেখি
হ্যাঁ, আসলে লেয়ার ধরলে পাঁচটাই ধরতে হয়, কিন্তু তাক মানে ইয়া শেলফ হচ্ছে চারটা আর উপরে একটা ওপেন।
চারটা। হুম আচ্ছা, এই প্রোডাক্ট বলি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস আঠারো হাজার পাঁচশো।
আপনি রাখছেন আর কতদিন রাখছেন এটা হচ্ছে
আমি আজকে যেটা করবো, অবশ্যই thirty first night, that's mean হচ্ছে আপনার এই মাসের লাস্টের দিন পর্যন্ত।
ভাইয়া, মানুষের বেতনা দিয়ে এসে যেন কিনতে পারে এরকম একটু কিছু।
এর আগে একটা কিচেনের ভিডিও দিচ্ছি, ঠিক আছে, ওইটাও আপনি আমার জোর করে নিছেন,
হ্যাঁ করেছি করেছি, না আমার একই কথা, না না এই বছরের এই শেষ দিনটা আপনার ডিনার প্লাস আপনার কিচেন আইটেম, এই সুযোগ দিতেই হবে।
মানে তিনটা ভিডিও, মানে আপনার চ্যানেলের তিনটা ভিডিও, ঠিক আছে?
হ্যাঁ, আমার চ্যানেলের তিনটা ভিডিও।
অলরেডি একটা গেছে কিচেনের, এরপর সেকেন্ড ডে যাবে, তারপরে ডিনারের একটা ভিডিও থাকবে, এই তিনটা তিনটা ভিডিও যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, পনেরো তারিখ,
এরপরে আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে জানুয়ারি মাসের পঁচিশ তারিখ পর্যন্ত, মানে সবাই একত্রিশ তারিখ পর্যন্ত দেয়, মানে দুই হাজার পঁচিশ চব্বিশকে বিদায়, দুই হাজার পঁচিশকে স্বাগত।
পঁচিশের পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখ, হ্যাঁ কিসের পঁচিশ তারিখ, পনেরো তারিখ, দুই হাজার পঁচিশ বলছি, দুই হাজার পনেরো তারিখ।
তাহলে আপনিই তো বললেন পঁচিশ তারিখ, দুই হাজার পঁচিশের পনেরো তারিখ।
হ্যাঁ অনেক আপু শুনেন, স্টক তো লাগে, ঠিক আছে?
ঠিক আছে যান।
আমি বলবো একটা মুখে থ্রো করলাম, আমি দিতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে,
প্রিভিয়াস একটা ডিনার সেটে অ্যাড দিছিলাম স্কোয়ারের, সময় বেশি বাড়ানোর কারণে আমি কিন্তু অনেক রিফিউজ করছি, আমি দিতে পারি নাই, প্রোডাক্ট ছিল না, আমি কি করবো
হুম, দিতে পারেন না, ঠিক আছে যান। আচ্ছা যান, তাহলে আবার প্রাইসটা আগে ছিল,
আমি আর আর আগে না, এখনো প্রাইস আঠারো হাজার পাঁচশো, চার হাজার পাঁচ ক্যাশব্যাক থাকবে, চোদ্দ হাজার পাঁচশো, শেষ হয় নাই, ঠিক আছে?
হুম আচ্ছা, দাম থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো। তো শেষ হয় নাকি? ডেলিভারি চার্জ ফ্রি?
কেন না, ওটা কখনো রাসেল ভাই করে না। আমি কারণ না, আমি ডেলিভারি চার্জ ফ্রি দেই না কেন, ঠিক আছে?
আচ্ছা রাসেল ভাই যে কোনো একটা কমায়।
কারণ এক একটা প্রোডাক্টে এক একটা ডেলিভারি চার্জ আছে, ঠিক আছে ভাই?
হুম
একটা ডিনার সেট নিয়ে আপনি ডেলিভারি চার্জ ফ্রি চাইবেন, এটা তো কখনো হয় না।
হুম আচ্ছা,
এই জন্য আমি ডেলিভারি চার্জ সবসময় কাস্টমারের উপরেই ফালাই।
উপরে আপনি প্রোডাক্টে সলিড ডিসকাউন্ট।
আপনার আপনি আপনি আমার দোকানে এসে নেন, সমস্যা নাই, ঠিক আছে? আপনি প্রোডাক্টটা ডিসকাউন্ট দিব।
আচ্ছা বলেন,
যেটা থাকবে সেটা হচ্ছে, দেখেন প্লেট স্ট্যান্ড, আপনি যদি এই একটা একটা র্যাক নিলেন, ঠিক আছে, এখন আপনি প্লেট রাখার জায়গা নাই, এটা কি হয়, ঠিক আছে?
একটা প্লেট র্যাক। হুম, তাহলে তো হইলো না,
আপনি একটা প্লেট র্যাক নিতে পারবেন সাথে, এটা থাকবে, এটা গিফট থাকবে, যান।
এটা গিফট, এটা কিন্তু
এই ডেলিভারি চার্জ দিতে হলো, ঘুরে ফিরে ডেলিভারি চার্জ তো নিয়ে নিলেন, এটা
আচ্ছা হ্যাঁ সুন্দর, তবে এটা কিন্তু খুব কাজের ভাই। আর এই জায়গাটা একদম প্লেস হয়ে গেছে, একদম সেট হয়ে গেছে, মানে এইটাই ছিল বাকি, এই এটার মধ্যে এইটাই অনুপস্থিত ছিল, সেইটাই আপনি দিয়ে দিলেন।
এই আচ্ছা শুধু এটা না, এটার মধ্যে ভেরিয়েশন আছে, কেউ যদি চান, ঠিক আছে,
কালো বা কেউ যদি চান এই স্টিল কালার, দুইটার যে কোনো একটা নিতে পারেন।
স্টাইল, হ্যাঁ, অথবা আমি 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 এই হাফ নিব না, ঠিক আছে, আমি অর্ধেক এটা নিব আর অর্ধেক স্পুন হোল্ডার সহ নিব, ভেরিয়েশন আছে কিন্তু, ঠিক আছে, ঠিক আছে।
ওরে আল্লাহ, গিফটই এত ভ্যারাইটি, প্রোডাক্টে যেমন ভ্যারাইটি গিফটেও ভ্যারাইটি।
দেখেন আপনি যদি সলিড সলিড আছে স্থান, এগুলোর দাম এগুলোর দাম কিন্তু আবার কম আছে, হ্যাঁ এটা ঠিক আছে।
আচ্ছা এগুলা কেমন দাম রাসেল ভাই?
আমি আবার বলি, কিং এবং কুইং যেটাই নেন, ঠিক আছে, অল ওভার the country চোদ্দ হাজার পাঁচশো, সাথে রাসেল ভাইয়ের পক্ষ থেকে।
চোদ্দ হাজার পাঁচশো, সাথে একটা প্লেট রাখ।
ভাই এটা কিন্তু, এটা আমি বেশি নিতে পারবো, এটা জানুয়ারি মাসের পনেরো তারিখে ষোলো তারিখে আপনি বলবেন, ঠিক আছে রাসেল ভাই আপনার ভিডিওতে এটা ছিল, ঠিক আছে, আমি সরি, আমার পক্ষে সম্ভব না, কারণ এটাও তো আমার থাকা লাগবে, ঠিক আছে, এটা আমার কাছে যে কটা আছে ওই হিসাব করে আমি ভিডিও দিচ্ছি।
তবে এটা কিন্তু এই পারবে না। ওকে ফাইন, হ্যাঁ ঠিক আছে ভাই, এখন বলেন এই colourful গুলা।
চোদ্দ হাজার পাঁচশো রেগুলার প্রাইস, ঠিক আছে।
হুম, জিনিস কি মাপ তো একই না রাসেল ভাই?
আমি মনে করেন আপা সব এক, এটা হচ্ছে একটু দেখা যায় Paper glass না, বোর্ড ফাইবার বোর্ড ছিল না, এটা ফাইবার বোর্ড, প্রতিটাই ম্যাগনেট থাকবে, অ্যালুমিনিয়াম, কোনোদিনও গল্প ভাই এইটা এমন ফাইবার, এইটা এটা আমাদের দেশি না, এটা চায়না থেকে আসছে।
এটা কি tempered glass? আচ্ছা ফাইবার বোর্ড। আচ্ছা, কিন্তু উপরে ইয়া দেওয়া আছে যেন খাবার গলবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ না ব্যাক সাইড যে কোনো একটা দেখাইলে হবে রাসেল ভাই, প্রত্যেকটা লাগবে না, ব্যাক সাইড একটা দেখাইলে হবে, কারণ ওদের ফিনিশিং কোয়ালিটি একই।
ব্যাক সাইড কোনটা দেখাবো বলেন? অরেঞ্জটা দেখায়, এটা দেখাইলে না এটা চায়, মানে এটা মনে হয় সুন্দর, ঠিক আছে।
আচ্ছা ও আচ্ছা, তাহলে দেখান আপনার দর্শকদের, আপনি সবই দেখান।
আবার ওটার ব্যাক সাইড না না ভাই, এটা পরে, হ্যাঁ পরে আমার অরেঞ্জ শেষ হয়ে যাবো, ব্লু থাকবো না, পরে ব্লু শেষ হয়ে যাবে থাকবো।
জ্বালা আছে না? আচ্ছা আচ্ছা, ব্লু দেখান, ব্লু দেখান, সব সব দেখেন এখন ব্যাক সাইড সবগুলোরই দেখাইছি আমরা, ফ্রন্ট ব্যাক।
এই যে দেখছেন, মানে অনেকে মনে করে এটার মধ্যে কি গ্লোজি, এটার মনে গ্লোজি না, ঠিক আছে, পরে এটা হয়ে যায়
আল্লাহ, ঠিক আছে। তাহলে যেটাই নিব এটা রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দ চোদ্দ হাজার পাঁচশো, আর আপনার অফার প্রাইস?
চোদ্দ হাজার পাঁচশো। আজকে দেখেন এটা কিন্তু সেম সিমিলার থাকবে।
হুম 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 হুম
যদি একটু যদি বলি, এ দেখেন নেট দেওয়া আছে, এটা কিন্তু এই দুটো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, ঠিক আছে, আর এই দুই লেয়ার হচ্ছে বোর্ড।
হ্যাঁ হ্যাঁ, দুই দুই লেয়ারে নেট আর দুই লেয়ারে হচ্ছে বোর্ড, আর বডির ইয়াটা হচ্ছে অ্যালুমিনিয়াম মেটালটা।
হ্যাঁ, আর একটু ছোট্ট একটা তালা দেওয়া আছে, অনেক সময় দেখা যায় আমরা কিছু স্টোরেজ করে রাখি, ঠিক আছে, হালকা একটু তালা, ঠিক আছে, একটু একটু স্টোরেজ করা আছে।
ও বাবা, হ্যাঁ, কারণ ছোট বাচ্চারা বারবার খুলে দেখা যায় ওদের হাতের নাগালে। হুম, বাজার ঘাট রাখতে পারবেন বা মশলা দি যা যা ভাল লাগে।
এই যে আপনি দুইটার মধ্যে স্টোরেজ করে রাখতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে জানুয়ারি মাসের পনেরো তারিখ, মানে দুই হাজার সালের চব্বিশ পঁচিশ সালের পঁচিশ তারিখ, পনেরো তারিখ পর্যন্ত, পনেরো তারিখ পর্যন্ত।
হুম, পনেরো তারিখ পর্যন্ত। দেন বারবার মুখ দিয়ে পঁচিশ পঁচিশ আসে।
আচ্ছা যান পঁচিশই বাবা হইছে, ঠিক আছে বুঝছি, দুই হাজার পঁচিশ সালের পঁচিশ তারিখ পর্যন্ত, জানুয়ারি মাসের পঁচিশ, ঠিক আছে, বারবার এসে পড়ে পঁচিশ তারিখ পর্যন্ত যারা অর্ডার করবেন, ঠিক আছে, অনলি অনলি যা দেয় আপনার ভিউয়ার্সরা, ঠিক আছে।
জানুয়ারি মাসের জানুয়ারি মাসের পঁচিশ তারিখ অনলি। কত বলেন? যা দেয় মানে অনেকে তো দিতেই চাইবে না।
আচ্ছা তাও ফিরে দিয়ে দিব ইনশাল্লাহ, যদি কারো না থাকে যে দেন আমি দিয়ে দিব, যান বলেন, ঠিক আছে, নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো,
আচ্ছা না ভাইয়া এটা বললেন না। হ্যাঁ, নয় হাজার একটা কিচেন কেবিনেট।
নয় হাজার পাঁচশো।
ও my goodness.
শুধু সেটা না, সাথে এটা তো থাকবেই, সাথে তো এটা থাকবেই, এটা না আবার এটা মনে করেন এটা আমরা জাস্ট এটা আমরা ডেমো দিছি, মানে কি রাখতে পারবে না।
তাহলে হুম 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 না, এটা রেখে দেখাইছে, বাট অ্যাকচুয়ালি প্লেট ট্র্যাকটা হচ্ছে ভাইয়ার গিফট অপশন। প্লেট ট্র্যাকের মধ্যে এই একটা সিস্টেম,
কেন বলছি, ক্যাবিনেটের মধ্যে আপনি প্লেট থাকবে না, ঠিক আছে, ঠিক আছে, এটার জন্য
হ্যাঁ, আর এই এই তিনটা অপশনের মধ্যে আপনার যেটা ভাল লাগে আপনি সেটাই নেন।
এক আমি বলি একটা হচ্ছে আপনার মানে আপনি তো প্লেট রাখতে পারবেন, সাথে স্পুনও রাখতে পারবেন,
হুম, আর একটা হচ্ছে স্টিলের মধ্যে ফুল প্লেট প্লেট রাখার অপশন, ব্ল্যাকের মধ্যে ফুল প্লেট রাখার অপশন।
ফুল প্লেট প্লেট রাখার অপশন, যেটা আপনি বেছে নেন।
আচ্ছা রাসেল ভাই, এখন বলেন আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা দিব?
সারা সরাসরি যারা শপে আসতে চান যে না একবারে দেখে শুনে রাসেল ভাইকে দোকানে যাবো, এক কাপ চা খাবো তারপর নিবো, ঠিক আছে, তাদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অলওয়েজ welcome.
ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের পিছনে দেখবেন একটা সতেরো বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্স বলে।
হুম,
এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে Zara's Kitchen, বা নিউ মার্কেটে যে কাউকে জিজ্ঞেস করবেন Zara's Kitchen কোনটা, ইনশাল্লাহ দেখা দিবে। তারপর যদি কেউ না দেখায়, ঠিক আছে, জাস্ট স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার চায় না, ঠিক আছে, নাই আমি নাই, Zara's Kitchen নামে কোনো দোকানই নাই বলবো, ঠিক আছে, ঠিক আছে, তাহলে দুইটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, জাস্ট ফোন কল দিবেন, ঠিক আছে, আমাদের লোক আপনাদের দোকানে নিয়ে দিয়ে আসবে।
অনেকে দেখাইতে চায় না, তারা এই নাম্বারে কল দিবেন। হ্যাঁ, রাসেল ভাই গেছে গা। আচ্ছা হ্যাঁ, আচ্ছা
ঢাকায় বসে যারা অর্ডার করবেন, ঠিক আছে, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আচ্ছা,
প্রবাস থেকে যে সমস্ত বাইরে দেখাচ্ছেন যে আমার ওয়াইফকে একটা গিফট করবো বা আমার আম্মুকে একটা গিফট করবো বা আমার বোনকে একটা গিফট করবো, তাদের জন্য বলতেছি ন্যূনতম, অথবা ঢাকার বাইরে থেকে যে সমস্ত গৃহস্থ দেখতেছেন যে না এত সুন্দর একটা ক্যাবিনেট, ঠিক আছে, না বাসায় নিয়ে যাই, তাদের জন্য বলতেছি ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, বা বোনকে, হ্যাঁ, হুম,
নাম ঠিকানা, ভাই আমি অ্যাডভান্স আমি অ্যাডভান্স মাল ছাড়ি না কেন ভাই, পুরো প্রোডাক্ট একটা কম মাল রিফিউজ হলে ভাই যাওয়া আসা না মার হয়ে যায়, মানে যাওয়ার সময় সুন্দর যায়, আসার সময় এটা সুন্দর আসে না,
ওকে, যেহেতু এটা বড় প্রোডাক্ট, এটা বিশাল বড় একটা, হ্যাঁ, শেষ, ভেঙে চুরে চুরমার করে পাঠাবে, একদম শেষ। হ্যাঁ হ্যাঁ, কারণ ওই যে খুলে দেখবেন বা ই করবেন, রিটার্ন আসলে ওই প্রোডাক্টের রিস্ক ওরা নেয়ই না।
নেয় না কোম্পানি নেয় না, যাওয়ার রিস্ক নেয়, আসার রিস্কটা ওরা নেয় না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যেটা বলতেছি, ঠিক আছে, নাম এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো। বাকি যে টাকাটা ডিউ থাকবে রাইডার আপনার বাসা যাবে, আপনার সামনে প্রোডাক্টটা সবকিছু খুলবেন, সবকিছু ঠিক আছে কিনা দেখবেন, তারপর ডেলিভারি চার্জ সহ বাকি টাকা রাইডারকে দিয়ে দিবেন।
ওকে।
অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই, এত সুন্দর একটা অফার আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করার জন্য। ইনশাল্লাহ আমরা জারাস কিচেনের নতুন আপডেট ভিডিও নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।